নেভি আর্মির স্পেশাল ডিপার্টমেন্টে থাকা একজন লোক ওই সমস্ত কিছু ছেড়ে দশ বছর সে সাধারণ ওয়ার্কার হিসেবে কাজ করছে, কিন্তু হঠাৎ তার জীবনে কি এমন হলো যে পুরো রাশিয়ান গ্যাং তার পেছনে এসে পড়ল। সে একা পুরো রাশিয়ান গ্যাংয়ের সঙ্গে কি পেরে উঠবে, সেটাই কিছুক্ষণের মধ্যে তোমরা জানতে পারবে। কাহিনীর শুরুতে লেভন নামের এক ওয়ার্কারকে আমরা দেখতে পাই, যার কাছে থাকার মতো ঘর না থাকায় একটা গাড়ির মধ্যেই কাল রাতে সে শুয়েছিল। ঘুম থেকে উঠে বাইরে বৃষ্টি হওয়ার কারণে ওই গাড়ির মধ্যে বসে এসে সমস্ত কিছু রেডি হয়ে সে তার কনস্ট্রাকশনের কাজের ওইখানে যায়। সেখানকার সমস্ত মানুষই লেভনকে একটু বেশি পছন্দ করত। এমনকি লেভন একজন ভালো মানুষ হওয়ার কারণে ওইখানে ওয়ার্কারদের মধ্যে অনেকেরই মা লেভনের জন্য একটু বেশি করে খাবারও পাঠাতো। আর যেখানে সে কাজ করতো সে কোম্পানির নাম গার্সিয়া অ্যান্ড ফ্যামিলি কনস্ট্রাকশন, যেটা রান করতো জো আর তার স্ত্রী এবং অ্যাকাউন্টেন্ট হিসাবে তার মেয়ে জেনি। আর লেভন এখানে অ্যাজ এ ওয়ার্কার না, অনেকটা এদের ফ্যামিলি মেম্বারের মতোই থাকে। কাজের সূত্রে লেভন যখন অফিসের ভেতরে আসে, ওই সময় জেনি তার বাবার কাছে এক হাজার ছশো ডলার চায়। টাকার অ্যামাউন্টটা বেশ বড়, তাই তার বাবা প্রথম তাকে দিতে মানা করে দেয়। জেনি জানায়, আমি কলেজের ফার্স্ট সেমিস্টার পাশ করেছি, আর তার জন্য বাবা পার্টি তো করাই উচিত। বাবা এত টাকা পার্টির জন্য না দিতে চাইলেও মেয়ে জোরাজোরি করে শেষমেশ ওই টাকা নিয়েই নেয়। এমন সময় লেভন বাইরে একটা অচেনা গাড়ি থেকে বেশ কয়েকজন সন্দেহজনক লোককে বাইরে আসতে দেখতে পায়, আর তারা সেখানকারই একটা ওয়ার্কারকে খুব মার মারছে, যেটা দেখে লেভন তাদেরকে ভালোভাবে বলে, দেখো আমার ওয়ার্কারের এখন কাজ আছে, তাই ওকে এখন যেতে দাও। এটা শুনে ওই লোকগুলো যখন লেভনের ওপর অ্যাটাক করতে যেত, লেভন পাশেই থাকা পাথর ভরা বালতি প্রথমে ওদের দিকে ছুঁড়ে মারে, আর তারপর আশেপাশে থাকা যে কোনো জিনিস দিয়ে তাদেরকে এমনভাবে মারতে থাকে যাতে তারা গুরুতর আহত না হলেও শুধু শিক্ষা পায় আর কি। আর এভাবেই সবাইকে মারতে মারতে তাদেরই একজনের হাত থেকে বন্দুক ছিনিয়ে গান পয়েন্টে নিয়ে সবাইকে এখান থেকে ভালোই ভালোই চলে যেতে বলে। এসবের পর লেভন যখন আবার নর্মালভাবে কাজে বসে, জেনি সেখানে এসে তাকে বলে, তুমি তো কোনোদিন আমাদের বলনি তুমি নেভির স্পেশাল ফোর্সে ছিলে, আমিও চাই তুমি আমাকে এরকম লড়াই করা শেখাও। কিন্তু লেভন তাকে এসব শেখানোর জন্য মানা করে দিলে জেনি তাকে বলে, তাহলে তুমি আমাকে কথা দাও, আমি যে কোনো প্রবলেমে পড়লে তুমি আমাকে সাহায্য করবে। লেভন জানায়, আচ্ছা তাই হবে যেমনটা তুমি বললে, তার বদলে এখন যেগুলো দেখলে এটা তুমি কাউকে বলবে না। সেদিন এসবের পর সমস্ত কাজ শেষ করে লেভন যায় তার শ্বশুরবাড়ি তার মেয়ের সঙ্গে দেখা করতে। মা মারা যাবার পর থেকে তার ছোট্ট মেয়ে তার নানার সঙ্গেই থাকে, কিন্তু ওর নানা ইয়ানি লেভনের শ্বশুর তাকে একদম পছন্দ করতো না, কারণ সে লেভনের ব্যাপারে এরকমই মনে করত যে তার আশেপাশে থাকা সমস্ত লোক কোনো না কোনোভাবে মারা যায়। লেভনের স্ত্রী আত্মহত্যা করলেও তার শ্বশুর এরকম মনে করে যে এর পেছনেও লেভনেরই দোষ। আর তাছাড়া লেভন নেভির স্পেশাল ফোর্সে থাকার কারণে সবসময় দেশের হয়ে লড়াই করার জন্য তাকে ঘরের বাইরেই থাকতে হতো, যে কারণে সে কোনোদিনই ফ্যামিলিকে সেরকমভাবে টাইম দিতে পারেনি। আর এখন সেখান থেকে রিটায়ার্ডের পর তার কাছে এতটাও সেভিং নেই যে যেটা দিয়ে তার ছোট্ট মেয়েকে ভালোভাবে পালতে পারে। আর তার শ্বশুর তাকে এখন পছন্দ না করায় সবসময় এমন কিছু করতো যাতে ওই ছোট্ট মেয়েটির সঙ্গে সে দেখা করতে না পারে। কারণ লেভন একদম টাইম মতো সপ্তাহের কিছুদিনই তার মেয়ের সঙ্গে দেখা করতে আসে, আর তার শ্বশুর ইচ্ছা করেই আজকের দিনে পার্টি রেখেছে যাতে লেভন তাকে ওই পার্টি ছেড়ে না নিয়ে যেতে পারে। কিন্তু লেভন এসবের কিছুই মানে না। পার্টি থাকা সত্ত্বেও তার মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তার ছোট্ট মেয়ে ম্যারিও তার বাবাকে খুব পছন্দ করত। ওই দিন দুজনে একসঙ্গে একটা রেস্টুরেন্টে খেতে বসার সময় লেভন ম্যারিকে একটা গিফট করে, যেখানে তার মায়ের সঙ্গে তার একটা ফটো ছিল। ম্যারি বলে, বাবা, আমি মায়ের উপর একটুও খুশি না, সে আমাদের কেন এভাবে ছেড়ে গেল? আর আমার তো তার ফেসটাও ঠিকঠাক করে এখন মনে পড়ে না, কারণ নানা ঘর থেকে আমার মায়ের সমস্ত ফটো সরিয়ে দিয়েছে। এসব কথা বলতে বলতে ছোট্ট মেয়ে ম্যারি বেশ ইমোশনাল হয়ে পড়ে। এই সমস্ত কিছুর পর লেভন যায় তার লয়ারের কাছে, কিন্তু তারা বলে, দেখো লেভন, যেভাবে চলছে এভাবে চলতে থাকলে তুমি তোমার মেয়ের কাস্টাডি পাবে না, কারণ তোমার শ্বশুরের কাছে অনেক টাকা, আর সে যেসব লয়ার হায়ার করেছে তার মাধ্যমে তো এটাও প্রমাণ করে দিয়েছে যে তুমি নেভির স্পেশাল ফোর্সে সবসময় লড়াইয়ের মধ্যে থাকার কারণে তোমার এক বিশেষ মানসিক রোগ আছে, আর সেটার জন্য একটা বাচ্চাকে পালা তোমার জন্য সেফ না। একথা শুনে লেভন তার কাছে থাকা জমানো শেষ টাকাটুকু তাদেরকে দিয়ে বলে, যত টাকা লাগে লাগুক, আমি আমার মেয়ের কাস্টাডি নিয়েই ছাড়ব। অন্যদিকে জেনিকে দেখতে পাই যে তার বেশ কিছু বন্ধুর সঙ্গে একটা ক্লাবে ঢুকে আনন্দ ফুর্তির সাথে সাথে প্রচণ্ড পরিমাণে মদ্যপান করতে থাকে। কিন্তু এদেরই ওপর থেকে একজন লোককে আমরা দেখতে পাই এখানকার ভিডিও করে বিশেষ কাউকে পাঠাচ্ছিল, আর যার কাছে ভিডিও পাঠাচ্ছিল সে আবার আরও কিছু ক্লায়েন্টের কাছে ভিডিও পাঠাবে, আর তাদের যদি এদের মধ্যে থেকে কোনো একজনকে পছন্দ হয় এরা তাকে কিডন্যাপ করে এক রাতের জন্য তার কাছে পাঠাবে। তবে আজকের শিকার কে এরা নিজেরাও এখনো পর্যন্ত জানে না, সেটা ডিপেন্ড করে যার কাছে ভিডিও পাঠাচ্ছে তার কাকে পছন্দ তার উপর। এমন সময় ওদিকে জেনি প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করে ফেলার কারণে তার বন্ধু তাকে নিয়ে আসে বাথরুমে যাতে বমি করতে পারে। কিন্তু জেনির একটু দেরি হবে দেখে তার বন্ধু যখন তাকে ছেড়ে সেখান থেকে চলে যায়, হঠাৎ পেছন থেকে এসে সেই লোকটা জেনিকে এবার কিডন্যাপ করে ফেলে। পরদিন লেভন যখন কনস্ট্রাকশনের কাজে যায়, অফিসের বাইরে কয়েকজন পুলিশ অফিসারকে দেখে লেভন ভেতরে গিয়ে জানতে পারে রাতের পর থেকে জেনি ঘরে ফেরেনি, সে নিখোঁজ। জো আর তার স্ত্রী লেভনের কাছে রিকোয়েস্ট করে তার মেয়েকে খুঁজে বের করার জন্য, কারণ এরকম মিসিং কেস শহরে অনেক আছে। পুলিশরা এরকম কেস নেয় আর ওইভাবে ফাইলে ফেলে রেখে দেয়। আর যেহেতু জো জানতো লেভন একসময় স্পেশাল ফোর্সে ছিল, তাই লেভনকে পঞ্চাশ হাজার ডলার দিয়ে তাকে রিকোয়েস্ট করে, তুমি দয়া করে ওকে ঘরে ফিরিয়ে আনো। কিন্তু লেভন সেই কাজ ছেড়ে দিয়েছে, দশ বছর হয়ে গেছে, আর এসবের মধ্যে আবার ঢুকলে সে হয়তো তার মেয়ের কাস্টাডি কোনোদিনই পাবে না। তাই লেভন তাদেরকে না করে সেখান থেকে চলে আসলেও তার মাথায় একটা চিন্তাই বারবার ঘুরতে থাকে, এই ডিসিশন সে নিজের মেয়ের জন্যে নিল, কিন্তু ওদিকে যে আর একজনের মেয়ে কিডন্যাপ হয়ে আছে।
এখন সে কি করবে নিজে বুঝতে না পেরে শহর থেকে দূরে নির্জন জায়গায় থাকা তারই এক নেভি বন্ধুর কাছে যায়। তার এই বন্ধু যুদ্ধের সময় চোখ হারিয়েছিল ঠিকই, কিন্তু সেদিন লেভন তাকে যদি না বাঁচাতো আজ হয়তো এই দুনিয়া সে দেখতেও পারত না। লেভন যখন তার বন্ধুর কাছে কিডন্যাপিংয়ের ব্যাপারে সমস্ত কিছু জানায়, তার বন্ধু তাকে একটা কথাই বলে, আমি জানি তুই ডিসিশন নিয়ে ফেলেছিস, তাই আমার কাছে শোনার কোনো প্রয়োজন নেই। আর আমি এটাও জানি ওই মাফিয়ার গ্যাং যত বড়ই হোক না কেন তোর কাছে ওরা কিছুই না। বন্ধুর কাছ থেকে এসব কথোপকথনের পর লেভন পৌঁছায় এবার জোয়ের ঘরে। গিয়ে দেখে জো খাওয়া দাওয়া বন্ধ করে তার মেয়ের ফটোর সামনে বসে কান্না করছে। লেভন তাকে কথা দেয়, তোমাদের বাড়িতে হওয়া কিছুদিন পরে যে অনুষ্ঠান, আমি কথা দিচ্ছি ওর আগে আমি জেনিকে আবার ঘরে ফিরিয়ে আনবো। এই বলে লেভন আবার সেই বারটায় যায় সেদিন রাতে জেনি আর তার বন্ধুরা যেখানে পার্টি করছিল। লেভন সেখানে কিছুক্ষণ বসেই বুঝতে পারে যতটা শান্ত দেখতে এই বার, ভেতরে ভেতরে ততটাই ইলিগাল কাজ হচ্ছে এখানে। কারণ সেখানকার বারটেন্ডার লুকিয়ে চুরিয়ে ড্রাগস বিক্রি করছিল। আর ওই বারেরই পেছনের সাইডে একটু খোঁজাখুঁজির পর লেভন জেনির একটা ছোট্ট জুয়েলারি পায়, যেটা দেখে সে এবার কনফার্ম হয় হোক না হোক জেনি এখান থেকেই কিডন্যাপ হয়েছে। তাই আরও কিছু জানার জন্য লেভন এবার তার নিজের গাড়িতে বসে ওই বারটেন্ডারের পিছু করতে করতে তার ঘরে পৌঁছায়। লেভন ঘরে ঢুকে ওর দিকে বন্দুক ধরে জেনির ফটো দেখিয়ে যখন তার ব্যাপারে শোনে, বারটেন্ডার সরাসরি জানিয়ে দেয় একে তো আমি চিনি না, আর এর ব্যাপারে আমি কিছুই জানি না। এরকম সরাসরি উত্তর শুনে লেভন এবার বুঝতে পারে সোজা আঙুলে তো ঘি বেরোবে না, আঙুল বাঁকা করতেই হবে। তাই ওকে এবার জোর করে ধরে বাথরুমে নিয়ে গিয়ে মিলিটারি টর্চার করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তোর ব্রেন তোকে ফিল করাবে তুই ধীরে ধীরে জলে ডুবছিস আর তোর নিঃশ্বাস নেওয়ার আর কোনো ক্ষমতা থাকবে না। এটা সহ্য করতে না পেরে সে এবার লেভনকে বলে, দেখো এদের দল অনেক বড়, তো এদের সঙ্গে পাঙ্গা নেওয়ার ভুল তুমি করো না। এর থেকে বেশি সে কিছু বলতো তার আগেই লেভন বুঝতে পারে বাইরে কেউ এসছে। সেটা দেখার জন্য লেভন ওই বারটেন্ডারটাকেই তার নিজের ঢাল বানিয়ে দরজা ওপেন করে। এতক্ষণে ওই দুইজনও কিছু একটা সন্দেহ করায় দরজা খোলা মাত্রই সামনে কে আছে সেটা না দেখে গুলি চালাতে শুরু করে দেয়। আর ওই সমস্ত গুলি বারটেন্ডারের লাগায় পেছন থেকে লেভন এবার তার হাতের বন্দুক দিয়ে তাদের দুজনকেও মেরে ফেলে। এরপর ওদের বডি চেক করার পর বুঝতে পারে লেভন এরা সব রাশিয়ান মাফিয়া। সেখানে পড়ে থাকা টাকার ব্যাগ আর ওদের ফোন নিয়ে লেভন এবার সেখান থেকে বেরিয়ে যায়। বাইরে তার নিজের গাড়িতে গিয়ে অপেক্ষা করতে থাকে যে এই রাশিয়ান মাফিয়ার সঙ্গে কার কার কানেকশন আছে সেটা দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেখানে আরও তিনজন লোক আসে, যার মধ্যে থেকে একজন বলে, এটা তো পরিষ্কার এরা নিজেদের মধ্যেই লড়াই করে মরেছে। কিন্তু রাশিয়ান এই লিডার ওয়ালও তাদেরকে বলে, বোকার দল, তোমরা কি এটা বুঝতে পারছো না এখান থেকে পুরো টাকার ব্যাগ গায়াব? এই বলে তারা তিনজন সেখান থেকে বেরিয়ে গেলেও এর কিছুক্ষণ পরে সেখানে একটা ক্লিনিং ট্রাক আসে। যে কোনো জায়গার মৃতদেহ এরা রাশিয়ান মাফিয়ার হয়ে ক্লিনিং এর কাজ করত। ওদিকে গাড়িতে বসা লেভান দূর থেকে ক্যামেরার মাধ্যমে এদের সবার ফটো আর প্রয়োজন মতো তথ্য তার একটা ডায়েরিতে লিখে রাখছিল। গ্যাংস্টার ওয়ালও সেখান থেকে চলে গেলে লেভান তার পিছু করতে করতে তার ঘরের কাছে চলে আসে। ওয়ালও কিছুতেই এটা বুঝে উঠতে পারছিল না, তাদের গ্যাংয়ের ব্যাপারে সবাই জানে, তাহলে কার এত সাহস যে আমাদের গ্যাংয়ের সঙ্গে এভাবে পাঙ্গা নিচ্ছে। ওয়ালোকে এরকম টেনশনে থেকে তার স্ত্রী এসে যখন তাকে বিছানায় ডাকে, ওই টেনশনে প্রচণ্ড রেগে ওয়ালো তার স্ত্রীর গায়ে এবার হাত তুলে দেয়। এই সমস্ত কিছুই দূর থেকে লেভন একটা ক্যামেরার মাধ্যমে দেখছিল। ওয়ালোর স্ত্রী ওই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর লেভন একটু সময় নষ্ট না করে চুপি চুপি ওই ঘরে ঢুকে পড়ে আর সরাসরি ওয়ালোর কাছে গিয়ে হঠাৎ তাকে অ্যাটাক করে অজ্ঞান করে ফেলে। আর যখন তার জ্ঞান ফেরে সে দেখতে পায় চেয়ারের সঙ্গে বাঁধা অবস্থায় সুইমিং পুলের পাশে সে বসে আছে। আর ওয়ালো এটাও বুঝতে পারে হোক না হোক এটা সেই ছেলে যে ওই টাকাগুলো চুরি করেছে। তখনই লেভন সামনে থেকে অবাক করে তাকে বলে, দেখ আমি চোর না, আর এই যে তোর টাকা তোর সামনেই ছড়িয়ে দিলাম, এখন আমাকে বল এই মেয়েটাকে তোরা কোথায় রেখেছিস? কিন্তু ওয়ালো একটু হেসে বলে, একটা উনিশ বছরের মেয়ের জন্য এত কিছু? কিন্তু লেভন তাকে ওই জেনির ব্যাপারে শোনার জন্য বারবার কোশ্চেন করতে থাকে। বেশ কিছুক্ষণ শোনার পরেও ওয়ালো তাকে কিছু না বলে যখন রাশিয়ান ভাষায় গালাগালি দিতে শুরু করে, লেভনও এবার রেগে চেয়ারের বাঁধন কেটে তাকে সুইমিং পুলের মধ্যে ফেলেই চলে যায়, যে কারণে গ্যাং লিডার ওয়ালোর সেখানেই মৃত্যু হয়। কিন্তু ওয়ালো মারা যাওয়ার আগে লেভনের হাতে মেয়েটির ফটো দেখা মাত্রই একটা নাম নিয়েছিল, দিমি। পরের দিন ওয়ালোর ঘরের এই রাশিয়ান গ্যাংয়ের মেইন হেড সাইমন আসে। ওয়ালো ছিল সাইমনের ভাই, আর এই দুইজন সাইমনের নিজের ছেলে, মানে পুরো ফ্যামিলি গ্যাংস্টার। সাইমন তার ভাইকে এভাবে মরতে দেখে তার দুই ছেলের উপর এবার দায়িত্ব দেয় যেন তেন প্রকারে লেভনকে খুঁজে বের করার জন্য। নেক্সট সিনে আমরা দেখতে পাই জেনিকে, যাকে কিডন্যাপাররা এখনও তার ক্লায়েন্টের কাছে পাঠায়নি। এদিকে লেভন তার আরও এক পুরনো বন্ধুর কাছে ফোন করে দিমির সমস্ত ডিটেলস বের করার জন্য তাকে বলে। নাম শোনা মাত্রই বন্ধু লেভনকে বলে, পারলে তুই এর থেকে দূরে থাকিস বন্ধু, তবে এর ব্যাপারে বেশি কিছু না জানলেও এর একটা ক্লাবের খবর আমি দিতে পারি। লেভন ওইটুকু তথ্য নিয়ে ওই রাতেই পৌঁছায় সেই ক্লাবে। কিন্তু ওই ক্লাবের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে লেভনের কোমরে বন্দুক দেখে এরা ভাবে যে লেভন হয়তো পুলিশের লোক। তখনই লেভনের কাছে একটা ছেলে আসলেও লেভন তার পকেট থেকে এত টাকা বের করে যেটা দেখে সে তার বসের সঙ্গে তাকে দেখা করানোর জন্য রাজি হয়ে যায়। ক্লাব দিমির হলেও দিমি এখানে থাকতো না, তার হয়ে এই ক্লাব চালাতো ডাচ নামের একজন। লেভনকে পুলিশের লোক ভেবে চারিদিক থেকে তার ছেলেরা ঘিরে তাকে আহত করে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু লেভনও কয়েক মিনিটের মধ্যে বন্দুকের ব্যবহার না করেই তাদেরকে এত মার মারে যে একটা সময় নিজেই ডাচ সে মারামারি বন্ধ করতে বলে। এবার দুজনে হাত মেলায় আর ডাচ তাকে বলে, তোর ফাইটিং স্কিল, তোর হাত কোনোটাই বলছে না তুই পুলিশের লোক, আগে কি আর্মিতে ছিলি? লেভন তাকে বলে, হ্যাঁ, তবে এখন আমি একজন সাধারণ ওয়ার্কার। ডাচ নিজেও একটা সময় আর্মিতে থাকায় তাকে বেশ খাতির করে বসতে বলে আর বলে, এবার শুনি তোর কি কাজ বল। লেভনও চালাকের সাথে ডাচকে এটাই বিশ্বাস করায় সে ইনকামের জন্য ড্রাগস ডিলিং এর কাজ করে আর প্রত্যেক মাসে তার দু কেজির কাছাকাছি এটা দরকার, আর এর জন্য ডাচ তাকে একটা লোকেশন দিয়ে বলে সেখানেই যেতে। কিন্তু সেখানে দুজন লোক এসে লেভনের কাছ থেকে টাকা নিয়ে তাকে একটা মোবাইল দেয় মাত্র। আর সেটা নিয়ে লেভন যখন আবারও গাড়িতে ওঠে, ওই মোবাইলে ডাচ কল করে বলে, মাল দেখ তোর গাড়ির মধ্যেই আছে। লেভন সে মাল পেয়ে তো যায়, কিন্তু তার এতে কোনো ইন্টারেস্ট নেই। সে তো জাস্ট এটুকুই চাইছিল যে এসবের মাধ্যমে লিডার দিমির কাছে পৌঁছাতে।
অন্যদিকে জেনিকে যারা কিডন্যাপ করেছিল তারা জেনিকে আজ ব্যাগের মধ্যে ভরে সেই ক্লায়েন্টের কাছে নিয়ে যায় জেনিকে যার পছন্দ হয়েছিল। কিন্তু সে ক্লায়েন্ট জেনিকে রাখা ব্যাগটি ওপেন করার সাথে সাথে জেনি খুব জোরে তার মুখের পাশে আঘাত করে। এদিকে লেভনও ডাচকে এটা বিশ্বাস করিয়ে ফেলে যে তার সত্যি অনেক মালের প্রয়োজন, আর এত বড় একটা ক্লায়েন্ট, তার লিডারের সঙ্গে তো এর দেখা করানোর অবশ্যই প্রয়োজন। সেজন্য লেভনকে স্যুটবুট পরে সময় মতো একটা জায়গায় আসতে বলে। সময় মতো সেখানে পৌঁছানোর পর সমস্ত সিকিউরিটি তাকে চেক করতে থাকে, আর একদম শেষে দিমিও তার কাছে বারবার সমস্ত কিছু শুনে তার ড্রাইভিং লাইসেন্স চেক করে যে সত্যিই লেভন কোনো মিথ্যে কথা বলছে না তো। কিন্তু সমস্ত কিছু চেক করার পরেও যখন এরা সন্দেহজনক কোনো কিছু না পায়, দিমি তাকে আবার এক ব্যাগ ভর্তি মাল দেয়। কিন্তু লেভন সেগুলোকে ওয়াশরুমে গিয়ে তার সমস্তটাই ফেলে ফ্ল্যাশ করে দেয়, কারণ এতে তার কোনো ইন্টারেস্ট নেই। তার দরকার ছিল দিমির মুখটা দেখার। আর একদম প্রথমে বারটেন্ডারকে মারার পর যে মোবাইল সেখান থেকে নিয়ে এসেছিল সেগুলো লেভন আরও একবার চেক করার পর জানতে পারে এই পুরো গ্রুপের মাঝে আরও একজন ছেলে আছে যে মেয়েদের ধরে এনে এদের কাছে সাপ্লাই করে। খোঁজখবর লাগিয়ে জানতে পারে এই ছেলের নাম ভাইপার। আর এর ব্যাপারে আরও কিছু জানার জন্য লেভন আরও একবার সেই ক্লাবে যায়, কিন্তু এর মধ্যেই যেহেতু তাকে অনেক লোক দেখে ফেলেছে তাই সরাসরি ক্লাবের মধ্যে না গিয়ে পাশেই থাকা জঙ্গলের ভেতর থেকে সে ক্যামেরার মাধ্যমে সমস্ত কিছু ফলো করতে থাকে। কিন্তু ওই ক্লাবের বাইরে লাগানো সিসিটিভির মাধ্যমে ভাইপারের সঙ্গেই কাজ করা একটা মেয়ে লেভনকে দেখে ফেলে, আর সঙ্গে সঙ্গে রাশিয়ান মাফিয়া সাইমনের সেই দুই ছেলের কাছে এই খবর দিয়ে দেয়। লেভনের উপর অ্যাটাক হওয়ার সঙ্গে সঙ্গে সে সেখান থেকে গাড়ি নিয়ে সময় মতো বেরোতে পারবে না এটা বুঝে বাইরে বেরিয়ে সেখান থেকে একটা মোটরসাইকেল নিয়ে সেখান থেকে সে পালায়। কিন্তু রাশিয়ান মাফিয়া ওই দুই ছেলেও কম না, জঙ্গলের ভেতর দিয়েই লেমনের পিছু করতে থাকে আর তার উপর গুলি চালাতে থাকে। কিন্তু স্পিডে বাইক চালানোর জন্য লেমনের সামনে হঠাৎ একটা পুলিশ গাড়ি চলে আসায় সে ধাক্কা খেয়ে সেখানেই পড়ে যায়। ভেতর থেকে একটা মহিলা পুলিশ অফিসার বেরিয়ে আসে। লেমন তাকে সাহায্যের জন্য বললেও এই অফিসার সাইমনের এই ছেলেদের ভালোভাবেই জানত। লেমনকে সাহায্য করা তো দূরের কথা, সে লেমনকে অজ্ঞান করে আরও তাদের হাতে তুলে দেয়। আর যখন লেভনের জ্ঞান ফেরে সে চোখ খুলে দেখতে পায় সে হাত বাঁধা অবস্থায় একটা গাড়ির ভেতরে, আর তার পাশে সেই রাশিয়ান দুই মাফিয়া। দুজনে লেভনকে খুব টর্চার করতে থাকে আর একটা কোশ্চেনই বারবার করতে থাকে যে সে আসলে কি চায়, সে উঠে পড়ে তাদেরই গ্যাংয়ের পেছনে কি জন্য লেগেছে। কারণ এরা এখনও এটা বিশ্বাস করতে পারছে না একটা মেয়ের জন্য কেউ এত কিছু করতে পারে, কারণ এদের কাছে একটা মেয়ে মানে ব্যবসার জিনিস, এর থেকে বেশি কিছু না। আর এদের এই কথোপকথনে লেভন একটু সুযোগ পাওয়া মাত্রই ওই হাত বাঁধা অবস্থাতেই দুজনকে এবার প্রচণ্ড মার মারতে থাকে। আর এভাবে মার খাওয়ার জন্য একটা সময় দুই ভাইয়ের মধ্যে একজন ডিসাইড করে লেভনকে এখানেই মেরে ফেলবে। আর সেজন্য সে যখন বন্দুক বের করে লেভন সেটাকেও লাথি দিয়ে নিচে ফেলে। এবার ওই বন্দুক নিয়ে হাত বাঁধা অবস্থায় গুলি চালাতে চালাতে ভুল করে ওই গাড়ির ড্রাইভারকে মেরে ফেলে। গাড়ি কি হবে কিছু বলা যায় না, তাই লেভন একটু সময় নষ্ট না করে ওই দুই ভাইকেও এবার মেরে ফেলে। গাড়িতেও কোনো ড্রাইভার না থাকার কারণে গাড়ি ধাক্কা খেতে খেতে একটা লেকের কাছে এসে দাঁড়ায়। লেভন গাড়ি থেকে বেরিয়ে গাড়িটাকে লেকের ভেতরেই ফেলে দেয় যাতে ওই দুই রাশিয়ান মাফিয়ার খোঁজ খবর কেউ না পায়। কিন্তু রাশিয়ান মাফিয়ার হাত অনেক বড়, সাইমন খুব তাড়াতাড়ি তার দুই ছেলেকে উদ্ধার করে, আর ছেলের মৃত্যুর এই বদলা নেওয়ার জন্য তার পুরো গ্যাংয়ের হেডদের এবার একসঙ্গে ডাকে মিটিংয়ের জন্য। আর মিটিংয়ে কথা না বাড়িয়ে সে একটা কথাই বলে, লেবনকে যেখানে যেমনভাবে পারো তোমরা খুঁজে মারো। এসবের পর সাইমন সেখান থেকে পৌঁছায় দিমির কাছে। আর এখান থেকে আমরা জানতে পারি দিমি প্রথমেই মারা যাওয়া রাশিয়ান লিডার ওয়ালোর ছেলে। আর বাবার মৃত্যু খবর পেয়ে সে কোনো রকম আফসোস করে না, কারণ দিমিকে কেউই সেরকমভাবে পছন্দ করতো না, তাই সে নিজের মতো করে মেয়েদের বিজনেস শুরু করেছিল। তখন সাইমন দিমিকে বলে, তুমি যে বোকার মতো যার সঙ্গে কয়েকদিন ধরে ডিল করছো, সেই যে আসলে তোমার বাবার খুনি সেটা কি তুমি জানো না? একথা শুনে দিমির কাছে থাকা লেভনের ড্রাইভিং লাইসেন্সের ফটো তার কাকা সাইমনকে দিয়ে দেয়। আর এখান থেকে এরা সার্চ করে জানতে পারে লেভন একসময় নেভির স্পেশাল ফোর্সে ছিল। আর এছাড়াও এর ব্যাপারে সমস্ত ডিটেলস জানার পর সাইমন তার লোককে পাঠায় লেভনের শ্বশুরের কাছে। এমন সময় লেভনের কাছে তার মেয়ের স্কুল থেকে কল আসায় সে বেশ অবাক হয়, কারণ স্কুল থেকে তার মেয়েকে পিক আপ করার জন্য তাকে ডাকছিল, তার শ্বশুর আজ সেখানে পৌঁছায়নি। আর লেভন ভালোভাবেই জানে তার শ্বশুর তাকে পছন্দ না করলেও সে এরকম কোনোদিনও করে না যে তার মেয়েকে স্কুলে আনতে যায়নি। সে তার নাতনিকে যথেষ্ট ভালোবাসে। সময় নষ্ট না করে লেভন প্রথমে স্কুলে গিয়ে তার মেয়েকে গাড়িতে তোলে আর সোজা তার শ্বশুরবাড়ি গিয়ে দেখে পুরো ঘর আগুনে জ্বলছে। লেভন ওই অবস্থাতেই বাহাদুরের সাথে ঘরের মধ্যে ঢুকে তার শ্বশুরকে হাত পা বাঁধা অবস্থা ওইখানে পড়ে থাকতে দেখে। লেভন তার শ্বশুরকে আগুনের মধ্যে থেকে উদ্ধার করলেও তার শ্বশুর তাকে বলে, আমি জানি এই সমস্ত কিছুই তোমার জন্য হচ্ছে, ওরা আমাদের কারোর পেছনে না, ওরা তোমার পেছনে ছিল। কিন্তু ছোট্ট মেয়ে ম্যারি তার দাদুকে বোঝায়, আজ বাবা কিন্তু তোমাকে ইচ্ছা করলে সেখানে ছেড়েও দিতে পারত, কিন্তু সেটা তো করেনি, তাহলে কেন দোষ দিচ্ছ বাবাকে? একথা শুনে ব্যাপারটা সেও বুঝতে পারে। আর এসবের পর লেভন তার মেয়ের সেফটির জন্য তাকে তার সেই আর্মি বন্ধুর কাছে নিয়ে আসে। লেভন যখন তার বন্ধুর কাছে এই সমস্ত কিছু আরও একবার খুলে বলে, তখন তার বন্ধু জানায়, বুঝতে পারছি তোর খালি হাতে তো এখন কাজ হবে না, আমি তোকে কিছু দিতে চাই। এই বলে সে তার বহুদিনের লুকোনো একটা বন্দুকের ঘরে নিয়ে যায়, যেখানে তার কালেকশনে একটার থেকে একটা আধুনিক প্রযুক্তির বন্দুক ছিল, আর সেখানে তার সব থেকে ফেভারিট এম ফোরটিন। লেভন সেখান থেকে তার দরকারি বেশ কিছু বন্দুক নিয়ে তার মেয়েকে প্রমিস করে, আমি অবশ্যই আবার ফিরে আসব। এই বলে সে বেরিয়ে যায় সেখান থেকে। অন্যদিকে সেই কিডন্যাপারদের কাছে জেনিকে আমরা আরও একবার দেখতে পাই, কারণ ক্লায়েন্টের উপরে আঘাত করার কারণে ক্লায়েন্ট তাকে সেখানে রাখেনি। আর এই কিডন্যাপাররা যখন গাড়িতে করে আরও একবার একে দিমির কাছে নিয়ে যাচ্ছিল, জেনি হঠাৎ পেছন থেকে লাথি দেওয়ায় গাড়ি ডিসব্যালেন্স হয়ে একটা গাছের সঙ্গে গিয়ে ধাক্কা খায়। আর এই সুযোগে এক মুহূর্ত দেরি না করে জেনি সেখান থেকে বেরিয়ে ছুটতে থাকে জঙ্গলের দিকে। ভাইপার আর তার সাথে থাকা মেয়েটা বেশ কিছুক্ষণ তাকে পিছু করলেও এত বড় জঙ্গলে জেনি কোথায় গেছে তার কোনো খবর তারা পায় না। এদিকে জেনি দৌড়াতে দৌড়াতে জঙ্গল পার করে রাস্তার কাছে চলে এসেছিল আবার, আর তার সামনে একটা পুলিশ গাড়ি চলে আসে। জেনি সাহায্যের জন্য হাত উঁচু করে, কিন্তু এটা সেই কারাপ্টেড লেডি পুলিশ অফিসার যে আগে একবার লেভনকে ধরিয়ে দিয়েছিল। আর এই অফিসার জেনির নাম শোনা মাত্রই সে তাকে আশ্বাস দেয়, হ্যাঁ আমি অবশ্যই পুলিশ স্টেশনে নিয়ে যাবো তোমাকে। কিন্তু নিয়ে আসে তাকে দিমিরই একটা ফার্ম হাউসে। সেখানে ভাইপার আগে থেকে অপেক্ষা করছিল।
আর এবার যাতে কোনো রকম প্রবলেম না হয় তাই সে দিমির অর্ডার পেয়ে জেনিকে সেখানেই মারতে চায়, কিন্তু তাকে মেরে ফেলতে তখনই সেই ক্লায়েন্টের কল আসে যে ভাইপারকে বলে তুমি জেনিকে আরও একবার নিয়ে আসো আর আগে থেকে আমি তোমাকে ডবল পেমেন্ট করব। এদিকে লেভন এতক্ষণে দিমির ফার্ম হাউসে চলে এসেছিল, যেখানে প্রথমে সে চুপচাপ করে বাইরের সমস্ত গার্ডকে হত্যা করে, আর একবার ভেতরে ঢোকার পর বা কখনো বা একেএম আবার কখনো বা গ্রানাইটের ব্যবহার করে সবাইকে একদিক থেকে মারতে থাকে। দেখতেই দেখতে সেখানকার সমস্ত গার্ডকে সে মেরে ফেলে। আর ধীরে ধীরে সে যখন দিমির কাছে পৌঁছায়, দিমি নিজের আত্মরক্ষা করার জন্য তার নিজেরই ক্লাবের একটা মেয়ের মাথায় বন্দুক ধরে লেভনকে ভয় দেখাতে থাকে। কিন্তু লেভন খুব শার্প শুটার, সে সেকেন্ডের ভেতর দিমির হাতে একটা গুলি করে মেয়েটাকে উপদেশ দেয় এখান থেকে এই সমস্ত টাকা নিয়ে তুমি পালাও আর নতুন করে ভালোভাবে বাঁচার চেষ্টা করো। আর লেভন দিমিকে এবার জেনির ফটো দেখিয়ে শোনে, মেয়েটিকে এক্স্যাক্ট তুই কোথায় পাঠিয়েছিস সেটা আমাকে এক্ষুনি জানা। মরার ভয়ে দিমিও তাকে সেখানে নিয়ে যেতে রাজি হয়। আর একবার দিমি সেই লোকেশনে নিয়ে যাওয়ার পর লেভন তাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। আর এবার লেভন বন্দুক, গ্রানেড যত দরকারি জিনিস সম্ভব সেগুলো সঙ্গে নিয়ে ভেতরে ঢোকে জেনিকে রেস্কিউ করার জন্য। ঠিক আগের বারের মতোই প্রথমে তো বাইরের সমস্ত গার্ডকে কোনো রকম শব্দ না করে মেরে ফেলে, আর একবার ভেতরে ঢোকা মাত্রই শুরু করে তার হাঙ্গামা। এতক্ষণে ডাচও ওদিকে জানতে পেরেছে লেভন তাদের সঙ্গে কোনো ডিল করতে আসেনি, তাই সেও তার সমস্ত লোকেদের সঙ্গে এবার এখানে চলে আসে। এতক্ষণে লেভন তার ফেভারিট এম ফোরটিন দিয়ে ভেতরের সমস্ত লোককে প্রায় শেষ করে ফেলেছে। এসবের মধ্যে সেখানে ডাচও চলে আসায় প্রথমে তো তার সঙ্গে বেশ কিছুক্ষণ হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক্ট হয়। ডাচ বেশ রাগের সাথে মারামারি করলেও একটা সময় লেভনের ফাইটিং স্কিলের সামনে তাকে হার মানতেই হয়। যেহেতু দুজনই একটা সময় সোলজার ছিল, তাই ডাচ মরার কারণে লেভন তাকে সম্মান জানায়। এরপর আবারও বন্দুক রিলোড করে ঘরের উপরের দিকে যায় জেনিকে খোঁজার জন্য, যেখানে জেনির সাথে সাথে ভাইপার আর তার সঙ্গে থাকা একটা মেয়ে আর সেই ক্লায়েন্টও ছিল। কে কত বড় বিজনেসম্যান অত না ভেবে লেভন দরজা খুলেই আগে ওই বিজনেসম্যানকে মারে। আর এরপর লেভন মারতে থাকে সমস্ত কিছু শুরু করা সেই ছেলে ভাইপারকে। তাকে সরাসরি গুলি করে না মেরে প্রচণ্ড জোরে জোরে আঘাত করতে থাকে যাতে তার মৃত্যু যন্ত্রণা ফিল হয়। আর একটা সময় ভাইপারকে একটা উঁচু জায়গায় মাথা রেখে লেভন তার কাঁধের কাছে প্রচণ্ড জোরে আঘাত করে তাকে মৃত্যুর ঘাট দেখিয়ে দেয়। এদিকে জেনিও হাত বাঁধা অবস্থায় সুযোগ পেয়ে ভাইপারের সঙ্গে থাকা মেয়েটির এমনভাবে গলা চেপে ধরে যে সেও সেখানেই মারা যায়। কিন্তু সব শেষ হয়েছে এই ভেবে যখন তারা বের হচ্ছিল, তখন বাইরে সাইমনের দুজন লোক এসে বড় বড় বন্দুকের সাথে তাদের উপর অ্যাটাক করতে শুরু করে দেয়। লেওয়ান ঠান্ডা মাথায় একটা জায়গায় লুকিয়ে তার বন্দুকটাকে ওপরে প্লেস করে আর ব্লুটুথ ডিসপ্লের মাধ্যমে দেখে একজনকে শ্যুট করে আর আরেকজনকে বম ফেলে সেখানেই মেরে ফেলে। এই সমস্ত কিছুর পর লেভান তার ফেভারিট বন্দুকটি সেখানে রেখে বলে, পরের জীবনে আবার দেখা হবে। এসব বলে যখন জেনিকে নিয়ে লেভন সেখান থেকে বেরিয়ে যায়, বাইরে সাইমন এই সমস্ত কিছু দেখে তার কন্টাক্টে থাকা আরও রাশিয়ান গ্যাংস্টারের কাছে ফোন করে তাদের সাহায্যের রিকোয়েস্ট করে। কিন্তু সেখান থেকে কেউই লেভনের সঙ্গে পাঙ্গা নিতে এখন আর চায় না, কারণ এই কিছুদিনের মধ্যে ওই একা মানুষ যে কী অবস্থা করেছে রাশিয়ান গ্যাংয়ের তার কারোরই জানতে বাকি নেই। এই উত্তর পেয়ে সাইমন সব হারিয়ে সে চেঁচিয়ে ওই ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে আর্তনাদ করতে থাকে। অন্যদিকে আজ সেই দিন ছিল, লেবন কথা দিয়েছিল আজকে দিনের পার্টির আগেই তাদের মেয়েকে ঘরে ফিরিয়ে আনবে। আর এমন সময় জো ঘরের ভেতরে তার মেয়েকে হেঁটে আসতে দেখে আনন্দে দুঃখে তার মেয়েকে জড়িয়ে ধরে লেবনকেও ধন্যবাদ জানাতে থাকে এই সমস্ত কিছুর জন্য। ঘরের মেয়েকে আবার ফিরিয়ে দিয়ে লেবন সেখান থেকে পৌঁছায় তার নিজের মেয়ের কাছে। আর এখানেই এই গল্পের পুরোপুরি শেষ হয়। জোসানের অ্যাকশন কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও, আর এর অ্যাকশন কাহিনী যদি আরও দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তাছাড়া উপরেও তোমরা এর ভিডিও আরও দেখতে পাবে, সেগুলো ট্রাই করতে পারো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।